ইয়া রাসূলাল্লাহ, সেদিনে তরাইয়েন আমারে। কান্ডারি হইয়া তব পার করিয়েন আমারে, সেদিনে তরাইয়েন আমারে। ইয়া রাসূলাল্লাহ, সেদিনে তরাইয়েন আমারে। দেখতে তোমার মুখের হাসি কত জনাই জঙ্গলবাসি, দেখতে তোমার মুখের হাসি কত জনাই জঙ্গলবাসি। তুমি দেখা দিলে আসি রাসূল, তুমি দেখা দিলে আসি, সে দেখতে পায় তোমারে, সেদিনে তরাইও আমারে। ইয়া রাসূলাল্লাহ, সেদিনে তরাইও আমারে।